আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। প্রিয় বন্ধুগণ, আমার আজকের বিষয় হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকার সাহেব তিনি বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি ঐক্যবদ্ধ না হয়, তাহলে এমন একটি অবস্থা হতে পারে, দেশের সার্বভৌমত্ব সেটার উপরে আঘাত আসতে পারে। আমি তার এই বক্তব্যের তীব্র দ্বিমত করছি এবং গত পরশুদিন তিনি আবার বলেছেন, বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে, সেটা হলো প্রতিরক্ষা যদি শক্তিশালী না হয় তাইলে কোনো পররাষ্ট্র নীতি কাজে আসবে না। আমি সেটারও নিন্দা জানাই। তিনি এই সময় দুদিনে দুইটি বক্তব্য দিয়েছেন, যেই বক্তব্য যখন তার পদত্যাগের বিষয়টি সামনে এসেছে, যখন বিডিআর হত্যাকাণ্ডের সাথে সেনাবাহিনীর লোকগুলা জড়িত যখন প্রচার হচ্ছে, সেনাপ্রধান তার পদত্যাগ যখন কামনা করা হচ্ছে, তখন তিনি এই মুহূর্তে এই দুইটি বক্তব্য দিলেন। আমরা এমন একটি জাতি, সামান্য একটু সুযোগ পেলে, সামান্য একটু কিছু দেখলেই তার প্রতি প্রেম ভালোবাসা দিয়ে দিই। আমি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব আপনাকে বলছি, আপনি বলছেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সেটা বিপন্ন হতে পারে রাজনৈতিক দলগুলো যদি ঐক্যবদ্ধ না হয়। বাংলাদেশে বিগত 16টি বছর কি বাংলাদেশের স্বাধীনতা সত্যি ছিল? বাংলাদেশে যে একটি স্বাধীন দেশ, এটা কি সত্যি স্বাধীন দেশ হিসাবে বিগত 16টি বছর ছিল? আপনাকে যখন এই বিশ্ব সন্ত্রাসী, খুনি, মাদার অফ মাফিয়া যখন আপনাকে নিয়োগ দেয়, তখন আপনার পর থেকে এ পর্যন্ত যতগুলা গুম খুন হয়েছে সব আপনি জানেন না? আপনার ক্যান্টনমেন্টে সেখানে আয়নাঘর পাওয়া গেছে, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি সেখানে পরিদর্শন করেছেন। এটা কি সত্য নাকি মিথ্যা? তো আপনি দেশের একজন সেনাপ্রধান হিসাবে আপনার তো উচিত আপনি আমাদের সাথে থাকবেন, তাই না? আপনি জনগণের পক্ষে কথা বলবেন, জনগণের পাশে দাঁড়াবেন। আপনার এই পর্যন্ত আপনার আমলে আপনি কতটুকু ভূমিকা রাখতে পারছেন? আপনি কি কখনো হাসিনার সমালোচনা করেছেন যে আপনাকে একদিন গায়ের প্যান্টি খুলে গণভবন থেকে, বঙ্গভবন থেকে, এই প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এক ধরনের উলঙ্গ অবস্থা পালিয়ে যেতে হবে, এই ধরনের কোনো হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন? করেন নাই। তো এইসব বক্তব্য এখন কি দিচ্ছেন? আমাদের যিনি বিপ্লবী সরকার, সেটা হচ্ছে জনগণের সরকার।
দেশের একটি সরকার ততই শক্তিশালী যত জনসমর্থন বেশি ততই শক্তিশালী। বিগত দিন হাসিনা, সে কি বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত ছিল? এই জন্য সে দুর্বল ছিল। কথায় কথায় ভারতে দৌড় দিত, কথায় কথায় ভারতের প্রশংসা করত, প্রত্যেকটা কাজে কর্মে সে ভারতের যে তাবেদার গুলাম সেটা প্রমাণ করেছে। আপনি সেই দিন একটি হুঁশিয়ারি উচ্চারণ করেন নাই। এখন বাংলাদেশে কি এমন হয়েছে? দৈনিক জঘন্য কণ্ঠ, জঘন্য কণ্ঠ বুঝেন? ভারতীয় টাকায় পরিচালিত বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে দাঁড়িয়েছে জনকণ্ঠ। সেই জনকণ্ঠ বলছে 74 জন নাকি ধর্ষিতা হয়েছে একদিনে, অথচ এটা হচ্ছে মিথ্যা। দৈনিক যুগান্তর সেটা মিথ্যা প্রমাণ করে আবার তারা প্রচার করছে। এইসব পত্র পত্রিকা মিথ্যাচার করছে, ব্যবস্থা নিতে পারেন না? বাংলাদেশে কোথায় কি হচ্ছে না হচ্ছে, আকাম কাম হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, আপনাদের কি দায়িত্ব নেই? আপনি আপনার নেতৃত্বে আপনার সময়কালীন 600-র উপরে লোক চোর বাটপার দুর্নীতিবাদ এই আর্মির ক্যান্টনমেন্টই সেনানিবাসে আশ্রয় নিয়েছিল, আর তাদেরকে ধীরে ধীরে সরিয়ে দিয়েছেন কার নেতৃত্বে? আর এই লোকগুলো এখন বিদেশে যে বাংলাদেশে পাচারকৃত টাকা বাংলাদেশে পাঠিয়ে চুরি ডাকাতি আহাজারি করাচ্ছে, আর আপনি বলছেন যদি ঐক্যবদ্ধ না হন বিপদ। বিডিআর হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে? আমরা সাংবাদিক ইলিয়াস ভাইয়ের বিভিন্ন তথ্য মাধ্যমে জানতে পারছি। পারলে মোকাবেলা করেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আপনাকে বলছি, সেনাবাহিনী নামিয়ে প্রয়োজন যদি হয় সেনাবাহিনী সেনাপ্রধানকে সরিয়ে দিয়ে আপনাদের ইচ্ছা মতো বাংলাদেশ দেশপ্রেমিক, ওই আওয়ামী দূষরদের পক্ষ নিয়ে না, সত্যিকার অর্থে দেশপ্রেমিক অথবা আমান আজমিকে সেনাপ্রধান বানানো হোক। আমরা সেনাবাহিনীকে আমাদের সেনাবাহিনী বলতে চাই। ভারত কি এমন হয়ে গেছে যে প্রতিরক্ষা না হলে কোন পররাষ্ট্রনীতি কাজে আসবে না? বাংলাদেশের প্রফেসর ইউনূসের পায়ের নিচে ভারত আসতে বাধ্য। চ্যালেঞ্জ করলাম, তারা আসতে বাধ্য। সুর পাল্টে গিয়েছে তো, এবং শেষ পর্যন্ত হাসিনাকে ইউনূস সরকার হাতে তুলে দিতে বাধ্য। আমি যদি রাষ্ট্রপ্রধান হতাম বলতাম ভারতকে, যতক্ষণ মতো হাসিনাকে আমার হাতে তুলে না দিবেন ততক্ষণ পর্যন্ত ভারতের সাথে কোনো সম্পর্ক নেই, সব চুক্তি বাতিল। রুখে দাঁড়িয়ে যেত। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য মেরুদণ্ডওয়ালা একজন রাষ্ট্রপ্রধান চাই। সেই মেরুদণ্ডওয়ালা রাষ্ট্রপ্রধান হচ্ছেন, যেহেতু তিনি ভদ্রলোক এই জন্য শর্টকাট ভাবে ভারতকে হুঙ্কার দিচ্ছেন না। আমি হলে তাই করতাম, এতদিনে ভারতকে পানি খাইয়ে ছেড়ে দিতাম। যেভাবে মালদ্বীপ মায়ের দিচ্ছে, যেভাবে চায়না মায়ের দিচ্ছে, পাকিস্তান একেবারে বার দিচ্ছে, আমরাও তাই করতাম। আপনি দেশের স্বাধীনতা, এই বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকাতেই বেতন নিয়ে বলবেন দেশের স্বাধীনতা রক্ষা করা যাবে না, প্রতিরক্ষা নাই, এই নাই সেই নাই। কবে ছিল স্বাধীনতা?
বিগত 16টি বছর কি বাংলাদেশের কোনো স্বাধীনতা বলতে কিছু ছিল? আমরা এই যে বলি মুক্তিযুদ্ধ, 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 এই জিকির করতে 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 আর ভালো লাগে না। দেশের মুক্তিযুদ্ধর যেটুকু অর্জন ছিল, আওয়ামী লীগ বিগত 16টি বছর একদম ডাস্টবিনে পরিণত করেছে। দেশের আর কোনো সার্বভৌমত্ব বা স্বাধীনতা বলতে কোনো কিছু আছে? আমরা কি কথা বলতে পেরেছি? আমরা কি স্বাধীনভাবে বিক্ষোভ মিছিল করতে পেরেছি? একটা হরতাল দিতে পেরেছি? রাস্তাঘাটে কি দাঁড়াতে পেরেছি? বরং আয়নাঘর তৈরি হয়েছে ওয়াকারুজ্জামানের আপনার আমলে। আপনার ভূমিকা কি ছিল? সুতরাং সুন্দর সুন্দর কথা বলতে পারে, আমরা তা বুঝি না? অবশ্যই বুঝি। ইনকিলাব জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।